রাত 7টার আগে মোবাইলগুলা বিদায় দিয়ে দেন। 7টার আগে আগে মোবাইল অফ করে ডয়ারে রেখে দেন, অফ দরকার নাই, রেখে দেন। প্রয়োজনে কথা বলতে পারেন, না হয় মোবাইলটা চালানোই দরকার নাই রাতের বেলা। রাত 9টা, 9:30, 10টার মধ্যে ঘুমিয়ে যান, একদম পরিবারের সবাই ঘুমিয়ে যান। চেষ্টা করবেন এশার আগে রাতের খাবার খাওয়ার জন্য। এরপর এশার নামাজ পড়বেন। এশার নামাজের পর অতিরিক্ত 8 সুন্নত পড়ার পর আরো 8 রাকাত নামাজ পড়বেন অতিরিক্ত। এই হলো সুন্নত 2 আর 8, 10 রাকাত, বিতির 3 রাকাত, এই হলো 13 রাকাত। এশার ফরজের পর 13 রাকাত পড়েন। এই 13 রাকাত পড়বেন আর এশার আগে খানা খাইলেন। এশার আগে খানা খাওয়ার পর এশার নামাজটা যখন আপনি পড়বেন, না খানা খাইলেন এশার আগে, আর এশার নামাজ পড়লেন 4 রাকাত, 2 রাকাত সুন্নত হলো 6 রাকাত, 8 রাকাত আরো অতিরিক্ত পড়বেন। এই হলো আপনার 6 আর 8 হলো কত? 14। এরপরে আপনি আরো 3 রাকাত পড়বেন বিতির, এই হলো 17 রাকাত নামাজ পড়েন। ওই যে এশার আগে খানা খাইলেন, আপনার পেট কিন্তু কখনো বাড়বে না। এশার আগে খাইছেন না, আর পেট বাড়বে না। কিন্তু আপনি কি করেন, এশার পড়ার পর এরপরে গিয়া খায়, ইচ্ছা মতো খাইয়া, তো পেট আপনার বাড়বে না, কার বাড়বে? হ্যাঁ? খাইতে হবে তো এশার আগে, আপনি খান এশার পরে। সুন্নাহ বহির্ভূত চললে তো এমন হবে, এই জন্য সুন্নাহ বহির্ভূত চলা যাবে না। তো যাই হোক, কি জানলাম আমরা? এশার নামাজের আগে খেয়ে ফেলার চেষ্টা করবেন। রাত 9টা, 9:30, 10টার মধ্যে সর্বোচ্চ, তাহলে 6 ঘন্টা ঘুম হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে এইভাবে যেন আমরা চলে নামাজগুলো ঠিক রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মা বোনরাও আল্লাহর হস্তে রাত 10টা 9টার পরে আর টেলিভিশনগুলো দেখেন না, তার মানে অন্য সময় দেখবেন, বিষয়টা এমন না, অর্থাৎ এমনি তো দেখে, তো 9টার পরে আর এই ইলেকট্রনিক মিডিয়াগুলো চালায় না। ইনশাল্লাহ দেখবেন ঘুম হবে, ভালো ঘুম হবে। আপনি আজকে থেকে নিয়মটা করেন যে রাত 9টা 8টার পরে আর মোবাইল চালায়েন না, টেলিভিশন দেখেন না। আপনি দেখেন এরপরে 2-3 দিন পরে দেখবেন আপনি অটোমেটিক ঘুমায় যাবেন। আমি এখানে আসার পর হুজুররা বলতেছে, হুজুর আসার পরে বয়ান, আমি টেনশনে পড়ে গেছি যে এতক্ষণ আমি কি করবো, কারণ আমি নিশ্চিত এখানে বইলে আমি ঘুমাই যেতাম। এই যে আপনারা আমার যদি 1 ঘন্টা বসায় রাখতেন, আমি নিশ্চিত কোন জগতে চলে যেতাম ঘুমের, এটা আমারও জানা থাকতো না। কারণ আমারে কিছুক্ষণ বসাইবেন, আমি ঘুমে অন্য জগতে চলে যাব। এই জন্য বলতেছিলাম রাতে ইলেকট্রনিক মিডিয়া চালায়েন না, দেখবেন অটোমেটিক রাত একটু শুরু হইব, চোখে ঘুম চলে আসবে ইনশাআল্লাহ। বলছিলাম 9 নাম্বার পারিবারিক শাসন, শাসনের লাঠিটা উঠাইবা না, এই শাসনের লাঠিগুলো আবার পরিবারে ফিরিয়ে আনেন। 10 নাম্বার আখিফুম ফিল্লাহি আজ্জা ওয়াজাল, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। আল্লাহ আমাদের সকলকে এইভাবে পরিবার গঠন করার তৌফিক দান করেন। মূল আলোচনা থেকে কেমন যেন সরে গেছেন সবাই। মূল আলোচনা শিরিক, হ্যাঁ মনে আছে তো? শিরিকের ব্যাপারে 11টা কথা বলবো। 2 নাম্বার কথা চলতেছে যে পুড়িয়ে ফেললে জ্বালিয়ে ফেললেও শিরিক করা যাবে না। এটা শিখতে গিয়ে আরো আমরা অনেকগুলা কথা শিখছি। শিরিকের ব্যাপারে 3 নাম্বার কথা, সহিহ বুখারীর বর্ণনা 3992 নম্বর হাদিস। একদিন নবীর সামনে সাহাবায়ে কেরাম বসা, নবী নগদ তাদের কাছ থেকে বায়াত নিলেন 6টা শর্তে। কয় শর্তে বায়াত নিলেন? 6 শর্তে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলাউ বায়ুনি আলা আল্লা তুশরিকু বিল্লাহ। সাহাবীদেরকে বললেন, আসো তোমরা আমার কাছে বায়াত হও তোমরা। এক নাম্বার আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, এক নাম্বার শর্ত হলো তোমরা শিরিক করবা না, এই শর্তে আমার হাতে বায়াত হও। দুই নাম্বার ওয়ালা তাসরিকু, চুরি করবা না। তিন নাম্বার ওয়ালা তাজনু, ব্যভিচার করবা না, জিনা করবা না। চার নাম্বার ওয়ালা তাকতুলু আওলাদাকুম, সন্তান হত্যা করবা না। পাঁচ নাম্বার ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম, নিজেরা বানায়া কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দিবা না। ছয় নাম্বার ওয়ালা তাসুনি ফি মারুফিন, আমার কথা মানতে গিয়ে কখনো নাফরমানি করবা না, ন্যায়সঙ্গত কোনো কাজে আমি নবীর নাফরমানি করবা না। এই ছয় শর্তে আমার কাছে বায়াত হও। এক নাম্বার শিরিক করবা না, দুই নাম্বার চুরি করবা না, তিন নাম্বার জিনা করবা না, চার নাম্বার সন্তান হত্যা করবা না, পাঁচ নাম্বার কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দিবা না, ছয় নাম্বার আমার অনুসরণ করতে গিয়ে বৈধ কোনো কাজে আমার নাফরমানি করবা না। এই ছয় শর্তে আমার হাতে বায়াত হতে পারো। এক নাম্বারটাই ছিল শিরিক করবা না। বলেন এক নাম্বার কি ছিল? শিরিক করা। এগুলো শিরকের ব্যাপারে তিন নাম্বার কথা। শিরকের ব্যাপারে চতুর্থ কথা একটু আমার সাথে বললে মুখস্থ থাকবে সবার। বলেন, শিরক সবচেয়ে বড় পাপ। বলেন তো সবচেয়ে বড় পাপ কি? সহিহ বুখারীর বর্ণনা 6861 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। এক ব্যক্তি বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে বড় পাপ হলো আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। তোমারে বানাইলেন আল্লাহ, সে আল্লাহর সাথে আবার তুমি সমকক্ষ নির্ধারণ করো, তুমি কত বড় সাহসটা দেখাইছো। তোমারে বানাইলেন আল্লাহ, আর আল্লাহর সাথে তুমি ডাকো আরেকজন, এটা বড় পাপ। সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটা? নবীজি বললেন, আনতাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমা মাআক, তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা, তোমার সন্তান তোমার সাথে খাবার খাবে এই ভয়ে হত্যা করা, তোমার সন্তান তোমার প্লেটে খাবে এই ভয়ে সন্তান হত্যা করা। এই হত্যা হচ্ছে কিনা? ভ্রূণ হত্যা। বলেন কি হত্যা? বলেন ভ্রূণ, বলেন ভ্রূণ হত্যা। এক সন্তান নেওয়ার পর আরেকটা 10 বছর নেয় না, কেন? কি খাওয়াবে?
এরকম আপনাদের এলাকায় না থাকলেও পৃথিবীতে আছে। এক সন্তানের পর আরেক সন্তান হয় না কেন? কে খাওয়াবে? এটা এই পুবাইল গাজীপুর না থাকলে, কালীগঞ্জ না থাকলেও পৃথিবীতে আছে। সন্তান আরেকটা হচ্ছে না কেন? খাওয়ানোর টেনশনে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। আর সূরা বনী ইসরাঈলে বলছে খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। ক্বালা সুম্মা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন হুজুরের পর সবচাইতে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতুজানি বিহালিলাতি জারিকা ওয়া ফি রিওয়ায়া হালিলাতা জারিকা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ব্যভিচার করার পর সবচাইতে বড় পাপ। ব্যভিচার পাপ, কিন্তু প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা বড় পাপের একটা। কেন? প্রতিবেশীর স্ত্রী আমাদের সবার কাছে আমানত, তার দিকে খারাপ দৃষ্টি না দেওয়া এটা আমাদের দায়িত্ব। প্রতিবেশীর স্ত্রীর উপরে যেন অন্য কেউ খারাপ দৃষ্টি না দেয় এটাও আমাদের দায়িত্ব। তো এই আমানত রক্ষা করা ছিল পুরো এলাকার দায়িত্ব। এটা না করে আমি কি করলাম? প্রতিবেশীর স্ত্রীর সাথে অবৈধ কোনো সম্পর্ক জড়িয়ে পড়লাম। আল্লাহ রসুল বলেন এটা সবচেয়ে বড় পাপের একটা, প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। আল্লাহ হেফাজত করেন। তাহলে এই হাদিস থেকে জানলাম সবচেয়ে বড় পাপ শিরিক করা, এরপর সবচেয়ে বড় পাপ সন্তান হত্যা করা, এরপর সবচেয়ে বড় পাপ স্ত্রী প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। এই গেল শিরকের ব্যাপারে আজকে 4 নাম্বার আলোচনা। 5 নাম্বার আলোচনা বলেন শিরিক সবচেয়ে বড় কবিরা গুনাহ। 4 নাম্বারটা হলো সবচেয়ে বড় পাপ, আর এটা শিখতেছি সবচেয়ে বড় কবিরা গুনাহ। হাদিস আসছে তো এই জন্য আমরা সিরিয়াল করলাম। আর সহিহ বুখারীর 6675 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরক করা। সুম্মা উকুকুল ওয়ালিদাইন, এরপর সবচাইতে বড় কবিরা গুনাহ হলো মা বাবার নাফরমানি করা। ওয়াল ইয়ামিনুল গমুস, এরপর সবচাইতে বড় কবিরা গুনাহ হলো মিথ্যা শপথ করা। ওয়া কতলুন নাফসি, এরপর সবচাইতে বড় কবিরা গুনাহ হলো কাউকে হত্যা করা। ওয়াল ইয়ামিনুল গমুস, মিথ্যা শপথ করা, এরপর সবচাইতে বড় কবিরা গুনাহ। ভাই জুতা কত? কয় 800। একটু কম হয় না? আল্লাহর কসম 750 করে কিনা আছে 800। সদরঘাট গিয়ে খোঁজ নিয়ে জানলেন 200 করে কিনা হচ্ছে। কত? 200। তাহলে মিশা কথা হইল কত? 450। 450 মিশা কথা। কিনছেন 200 করে, বললেন 750। তো হুজুর মিশা কথা হয় কতদূর? 200 থেকে 750 হয় কত হইলে? 550। তাহলে 550 মিশা কথা কইলেন। এই যে মিথ্যা শপথ করে আপনি বিক্রি করলেন, এটা সবচেয়ে বড় কবিরা গুনার আসামি বানায়া কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দাঁড় করাবে।
আল্লাহ হেফাজত করে। যাই হোক, আমরা 5 নম্বর আলোচনায় শিখলাম সবচেয়ে বড় কবিরা গুনাহ শিরিক করা। 6 নম্বর আলোচনা, বলেন শিরিক করা অবস্থায় মারা গেলে জান্নাত হারাম। বাস খালাস, জান্নাত হারাম, জান্নাত পাবে না। শিরিকও করে আর ওই আকীদা নিয়ে মারা গেছে, জান্নাত হারাম। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম, নাউযুবিল্লাহ। এই গেল 6 নম্বর কথা। 7 নম্বর বলেন, শিরক করলে অতীতের সমস্ত আমলনামা বরবাদ। শিরিক করলে অতীতের সমস্ত আমলনামা বরবাদ। এই ব্যাপারে একটা কোরআনের আয়াত থেকে দলিল দিব, এই দলিলটা সবাই মুখস্থ করবেন, বাসায় গিয়ে বিবিরে শোনাইবেন, ছেলে মেয়ে সবাইরে শোনাইবেন, যাদের সাথে দেখা সাক্ষাৎ হবে তাদেরকেও এই আয়াতের অনুবাদটা শোনায় ওয়াজ করে দিবেন। এখন যে আয়াতটা বলবো, সূরা জুমারের 65 নম্বর আয়াত। কোন সূরা? সূরা জুমার। কত নম্বর আয়াত? 65। পারা হলো 24। কত নম্বর পারা? 24। 24 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 24 পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরা জুমার 65 নম্বর আয়াত। এই আয়াতের অনুবাদটা মুখস্থ রাখলে চলবে। আমি আয়াতটাও পড়ি, অনুবাদটাও পড়ি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা।